Walton Hi-Tech Park Industries Limited বাংলাদেশের একটি স্বনামধন্য কোম্পানি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Walton হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজ লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে একশো জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Walton হাইটেক পার্ক ইন্ডাস্ট্রিজের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Bdjobs ডট কমের মাধ্যমে। পদের নাম হচ্ছে Field Officer Home অ্যাপ্লায়েন্সে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা হচ্ছে একশোটি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। বয়স বাইশ থেকে আঠাশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC পাস। যে বিজনেস সেক্টরে অভিজ্ঞতা লাগবে দুই থেকে তিন বছরের, সেটি হচ্ছে ইলেকট্রিক ইকুইপমেন্ট, হোম অ্যাপ্লায়েন্স অথবা গ্রুপ অফ কোম্পানিজে। জব রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বলা হয়েছে মাসিক টার্গেটের ভিত্তিতে পণ্য ভেদে সেকেন্ডারি সেলস অর্ডার নিশ্চিত করা, সংশ্লিষ্ট এলাকার সমস্ত রিটেল আউটলেটে কভারেজ নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটর সময় মতো কালেকশন প্রদান করছে কিনা তা মনিটরিং করা, রিটেল গ্রাহক পরিষেবা ও এবং গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের স্টক বিজনেস মোশনে বিজ মোশনে আপডেট রাখা, নিজ বেইজের রিটেলারদের তথ্য বিজ মোশন সিস্টেমে আপডেট আপডেট করা, সকাল নয়টার পূর্বে নির্ধারিত বেস পয়েন্টে উপস্থিত হওয়া, কোম্পানি ঘোষিত অফার রিটেলারদের অবগত করা, রিটেল বিক্রি part to party party to party বিজ মোশনে সঠিকভাবে এন্ট্রি নিশ্চিত করা, নতুন রিটেইলার তৈরি করা, প্রতি মাসে ডিস্ট্রিবিউটরের কাছ থেকে লেজার ক্লিয়ারেন্স নিয়ে ডিস্ট্রিবিউটরের সাইন ও সিল সহ বিজ মোশন সিস্টেমে আপলোড করা, মার্কেটের পূর্বের বকেয়া তাগেদা করে কালেকশন নিশ্চিত করা, কোম্পানির প্রচারমূলক কার্যক্রম নিশ্চিত করা, ডিস্ট্রিবিউটরের স্টক, ক্রেডিট এবং সমস্ত কমপ্লায়েন্স সম্পর্কিত সমস্যাগুলো যথাযথভাবে নিশ্চিত করা এবং এএসএম এবং ডিএস অথবা ডিএসএম এর বরাবর প্রতিবেদন প্রদান করা। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে IT knowledge থাকতে হবে, মোটর ড্রাইভিং জানা থাকতে হবে। বেতন ছাড়া অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে টিএ দেওয়া হবে, মোবাইল বিল, ট্যুর অ্যালাওয়েন্স। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, Walton হাইটেক পার্কের Field Officer Home Appliance পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করা যাবে। আবেদনের শেষ সময় মনে রাখবেন পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।